bangladesh এর ছয় ছাত্রনেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, sarjis alam, নজরুল হক নূর ও নুসরাত তাবাসসুম সহ ছয়জনের উপর ভারতের ভিসা নিষেধাজ্ঞার খবরটি ভুয়া বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম india টুডে। রোববার ১ সেপ্টেম্বর সরকারি সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি এ তথ্য জানায়। india টুডের প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশি মিডিয়ায় বলা হয়েছে, ভারত বিরোধী অনুভূতি জাগিয়ে তোলার জন্য শিক্ষার্থীদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে। বাংলাদেশি মিডিয়ার একাংশের প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ভারত ছয় বাংলাদেশি ছাত্রনেতার উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর আগে ছয় ছাত্রনেতার উপর ভারতের ভিসা নিষেধাজ্ঞা শীর্ষক একটি সংবাদ রোববার প্রকাশ করে the mirror Asia. ওই প্রতিবেদনে বলা হয়, bangladesh এর ছয় ছাত্রনেতার বিরুদ্ধে ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া ও ভারতীয় জাতীয় স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনেছে নয়াদিল্লি। প্রতিবেদনে আরও বলা হয়, এর জেরে এই ছাত্রনেতা ও তাদের ঘনিষ্ঠদের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই মধ্যে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান হাই কমিশনে পাঠানো হয়েছে। দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক the mirror এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছেন। News desk, Media Express.